মেসেজ, একটা বার্তা। কি মেসেজ? যে আমাদেরকেও চলে যেতে হবে। হয়তো আজকে উনি চলে গেছেন, আগামীকাল আমি যাব, পরশু আপনি যাবেন, কিন্তু যেতে হবে। এটা কিন্তু।
অন্যায় অপরাধ ভালো মন্দ অনেক কিছু বিরাজিত ছিল। আমি তার ভাই হিসেবে যদি হাকিমের কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে।
আল্লাহ তার এই পর্যন্ত হায়াত দিছে, নিয়ে গেছে চলিয়া, সবাই তার জন্য দোয়া করবেন পান করলিয়া। আর এলাকাবাসীর কত চলা জীবনে একটা মৃত্যু জীবনে, এটা হলো দীর্ঘস্থায়ী একেবারে অনন্তকালের জন্য। এই চলবার গিয়ে কিন্তু একটু ভুল ত্রুটি মানুষের থাকে। যদি আমার ছোট ভাই আব্দুল হাকিম কোনো বেদবি করে থাকে কথায় বার্তায় বড় ধরনের, তাহলে আপনারা এটা জানাইবেন। আমরা আত্মীয় স্বজন আছি, তার ছেলে আছে, বন্ধু বান্ধব আছে, যেমন সবাই এটা আমরা মোচন করবো। আর যদি দেখা যায় যে এটা সারিয়ে দেওয়ার, তাহলে আল্লাহ রাস্তায় ছাড়িয়ে দিবেন। আর সবাই দোয়া করবেন যাতে সে ভালো।
ধন্যবাদ। আমি যেটা বলতেছিলাম যে আসলে উনি ঠিক কথাই বলেছেন যে উনি বিভিন্ন লোকজনের সাথে চলাফেরা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি যার উদ্দেশ্যে, উনি মোহাম্মদ আব্দুল হাকিম, আমার পিতা। আমরা তিন ভাই, আমি ওনার বড় সন্তান। তো আমি যা বলতে চাইছিলাম মোটামুটি ওনারা বলেছেন, তারপরেও আমি দুটি কথা বলতে চাই। যে সন্তান হিসেবে, বড় ছেলে হিসেবে, ওনার ওয়ারিশ হিসেবে এটা আমার দায়িত্ব বলে আমি মনে করি। একটু রসিক প্রবণ ছিলেন, সামাজিক মানুষ ছিলেন। উনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চাকরি করতেন, ওখানেও ওনার একটা ব্যাপক গ্রহণযোগ্যতা এবং সমাজ ছিল যাদের সাথে তার উঠা বসা ছিল। ভাংনামারী, নাপ্তারালগি, গৌরীপুর, ময়মনসিংহ যারা পরিচিত আছেন তাদের অনেকের সাথে হয়তোবা ওনার ইন্টারাকশন হয়েছে। কিছু কিছু বিষয় আপনাদের খারাপ লাগতে পারে, আবার অনেক বিষয় আপনাদের ভালোও লাগতে পারে। তারপরে ওনার পক্ষ থেকে ওয়ারিশান হিসেবে আমি বড় ছেলে হিসেবে আপনাদের কাছে আমার বাবার জন্য কোনো আচরণে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনারা আমার বাবাকে ক্ষমা করে দিবেন। এছাড়া আরেকটি কথা আমি বলতে চাই, সেটি হচ্ছে যে আমার বাবা যদি কোনো কারণে, তাহলে আমরা এই যে তিনজন আছি, আমি বড় ছেলে হিসেবে আমি দায় দায়িত্ব নিচ্ছি, আমাকে আপনারা বলবেন, আমি আমার সাধ্য মতো এটা চেষ্টা করবো অবশ্যই ইনশাল্লাহ। আর আমার বাবা আজকে চলে গেছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের জীবনে বলতে গেলে আসলে আমাদের, বিশেষ করে আমি বড় ছেলে, আমি পড়াশোনা করতাম না, যেভাবে আমাকে ওই জায়গায় নিয়ে গেছে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের তিন ভাই, একটা আমার ছোট ভাই বুয়েটে পড়াশোনা করে, আমার বাবার এই স্বপ্ন, আমার আরেকটা ভাই টেক্সটাইল ইঞ্জিনিয়ার, ওনার স্বপ্নের কারণে আসলে আমরা ধাবিত হয়েছি। আসলে আমার বাবা মারা গেছে, আপনারা তার কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা করে দিয়েন, এটুকুই।